হ্যাঁ, গাছটা বেঁধে গেছে, লাইনে যাচ্ছে।
না না না, ওই উপরে টেনে রেখেছে। না না না, ওখানে জড়িয়ে গিয়ে লক হয়ে গেছে গাড়ি, বুঝলে তো? হবে না, গাড়ি ভেতরে সব তার ফার ছিঁড়ে নিয়ে বেরোবে, আর অত ক্ষমতা নেই গাড়ি তার ছিঁড়ে নিয়ে বেরোবে। চলছে না, আমি ভাবলাম অন্য দেখাবে হচ্ছে। এটা চলছিল দেখি যে দেখ নাকি ওখানে মাইনাস চোদ্দো আছে একটাতে, ব্যারাকপুরে যেটা এসছে খাবারটা সুপার উপরে রাখা আছে। বাইকটা নিয়ে বাইকটা নিয়ে যাওয়া বুঝলাম না, তোমার গাড়িতে চেঞ্জ করবো।
দুজনে আছে তো ওইখানটায়।
বলছে না,
কেউ বলছে না।
চাকা নরম মাটিতে হবে না।
নিউজে থাকার তো কথা।
দুটো এইটটি ওয়ান রেষারেষি করতে গিয়ে এই অবস্থা। যদি পোস্টটা না থাকতো তাহলে আশা করছি পুরো বেরিয়ে যেত বাস। আরও সামনে আরও একটা চার চাকা গাড়ি ছিল, বাসে প্যাসেঞ্জার ছিল, দুজন প্যাসেঞ্জারের ভালোভাবে লেগেছে।
বাসে তো প্যাসেঞ্জার ছিল,
একজন মহিলার এখানে দাঁড়িয়ে ছিল, তা সে ভয়ে ঘুরে গিয়েছিল বলে সে বেঁচে গিয়েছিল, নাহলে স্পট হয়ে যেত এখানে পড়ে পড়ে।
আর এখানে এক মহিলা বাচ্চা মেয়ে বসে বাইরে ছিল।
না, স্কুল আজকে ছুটি ছিল বলে বেঁচে গেছে, নইলে এখানে আরও পঁচিশ তিরিশটা পড়ে যেত বাচ্চাদের। এরকম এতটাই খারাপ।
এই কি রেষারেষি এরকমই হয় মাঝে মধ্যেই হয়?
মাঝে মাঝে দেখুন ওই পোস্ট ভেঙে দিয়েছে পুরোপুরি, এত স্পিড ছিল।
এইভাবেই কি এই রাস্তায় গাড়ি চালায়?
এইভাবেই এদের বললেও শোনে না।
আপনার প্রশাসনকে জানান,
দৌড়ে এসছি, আসার সঙ্গে সঙ্গেই ড্রাইভার খালাসি দুজনেই পালিয়েছে।
পালিয়ে গেছে।
প্রশাসনকে জানান যে এরকম জোরে গাড়ি চলে এই রাস্তায়।
জানিয়েও কোনো লাভ হয় না, সবই তারা তো সবই দেখছে। এখন আমাদের এখানে পুলিশ সব প্রতিটা মোড়ে মোড়ে একটা করে সিভিক পুলিশ থাকে বা পুলিশও থাকেন, তারা সবই জানে। খুবই খারাপ অবস্থা। ভেতরে প্যাসেঞ্জাররা বলছে আমরা উড়ে উড়ে বেড়াচ্ছি, এরকম হয়েছে, এতটাই স্পিড ছিল, মেরেছে যখন এরকম অবস্থা।
মোট কজন আহত হতো?
তিন চারজনের মতো হয়েছে। একটি মেয়ে পায়ে ভালো লেগেছে, সে টোটো করে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গেই। আর দুজন ওখানে দাঁড়িয়ে আছে, ওনাদের একজনের ফোন পাচ্ছে না ভেতরে, সেই জন্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওনারও ভালো লেগেছে, মাথায় ভালো লেগেছে ওনার।
আপনার নাম?
আমার নাম সুমন দাস।